আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হচ্ছে আমার কাজ সম্পর্কে। আমি কী কাজ করি, কয় ঘন্টা করি, আর আমার কোম্পানিটা কিসের কোম্পানি, এটা আপনাদের দেখাবো। প্রথমে আমি বলি, আমি একজন সৌদি প্রবাসী। আমি সৌদি আরব দাম্মামে থাকি। এখন আমি আমার কোম্পানিতে যাচ্ছি। আমার ডিউটির টাইম বলি, ডিউটির টাইম হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। আর আমি এখন সকালের ডিউটি করতে যাচ্ছি, এখন বাজে 8টা। এমনিতে আমার রুমে থেকে আমার কোম্পানিতে আসতে আগে 2 মিনিট লাগতো, এখন লাগে কমসে কম 10 থেকে 12 মিনিট, কারণ রাস্তার মধ্যে এমন পুরা রাস্তা বেড়া দিয়ে দিয়েছে। এগুলোকে এদিকের ভাষায় সিংকো বলে। তো আমি এখন ঘুরে ও ট্রাফিক সিগন্যাল দিয়ে জেব্রা ক্রসিং দিয়ে আসতে হচ্ছে। এটা আমাদের ভালোর জন্যই বানানো হয়েছে, তবে অনেকটা ঘুরে আসতে হচ্ছে আর কি। যাই হোক, এরপর আমি আমার কোম্পানিতে যাব, কোম্পানিতে গিয়ে আপনাদের দেখাবো। আর আমার কোম্পানি হচ্ছে যে ওয়াটার ট্রিটমেন্ট কোম্পানি, যেমন পানি পরিষ্কার করা, লবণাক্ত পানি থেকে মিষ্টি পানি বানানোর মেশিন তৈরি করা হয় ওখানে। আর এমনিতে ফিল্টার, যেমন আমার ফিল্টার, কুলার, এগুলো সামনে শোরুমে বেচা হয় আর কি। প্রধানত আমাদের কোম্পানি হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট সেন্টার, মানে এখানে আপনার সমুদ্রের পানি, যেমন লবণাক্ত পানি আর কি, ওটা থেকে মিষ্টি পানি তৈরি করতে যে মেশিনগুলো, ওই মেশিনগুলো আমরা অর্ডার নিয়ে থাকি, অর্ডার নিয়ে বানিয়ে দিই। আচ্ছা, আপনাদের কোম্পানিতে গিয়ে দেখাই। হাঁটতে হাঁটতে এসে পড়েছি আমাদের কোম্পানির শোরুম। এটা হচ্ছে আমাদের কোম্পানির শোরুম। আর আমার রুম ওই যে বিল্ডিংটা দেখছেন, ওই বিল্ডিংটায় থাকি আমি। এখান থেকে এখানে আসতে 2 মিনিটের রাস্তা, কিন্তু এই যে রাস্তার মাঝখানে যে বেড়া দিয়ে দিয়েছে, আমি এখান থেকে জেব্রা ক্রসিং দিয়ে হেঁটে হেঁটে আস্তে আস্তে 10 মিনিটের মতো লেগে যায়। আচ্ছা, আপনাদের ভিতরে দেখাই। এটা হচ্ছে শোরুম আর কি। এখানে পানির ফিল্টার, এটা হচ্ছে আরও প্লান্ট, এটা আমাদের কোম্পানিতে তৈরি করা হয়। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির স্টোর রুম। আর আমার কি কাজ সেটা আপনাদের বলতেছি, আগে স্টোর রুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের কোম্পানির স্টোর রুম। আরও আছে এই দিক দিয়ে। এখানে পুরো র্যাকের মধ্যে মালামাল সাজানো আছে। 2 দিন আগেই সব মাল এসেছিল, এগুলো সব সাজিয়ে রাখা হয়েছে। এখন দেখাচ্ছি আমার কি কাজ।
আর আমার কাজ হচ্ছে, আমি হচ্ছি স্টোর কিপার। এই স্টোর রুমের পুরো দায়িত্ব আমার, যেমন সামান ডেলিভারি করা, পরে সামান সেলস হলে এখান থেকে ও ফতুরা দেখে কি কি সেলস হয়েছে ওগুলো আউট করা, এগুলো আমার কাজ। তবে মাঝে মধ্যে স্টোর রুমে কাজ না থাকলে আমাদের সেলসম্যানের সাথে গিয়ে বসে বসে ওনার কাজ শিখি। মানে এখন তো আমি সেলসম্যানেরও কিছু কিছু কাজ জানি, যেমন ফতুরা বানানো, পারচেজ করা, আউট করা, এসব আর কি। আর আপনাদের আমাদের কোম্পানির উপরের রুমগুলো দেখাই, ওখানে আমার কোনো কাজ নাই, তবে মাঝে মধ্যে আমি এসে এখানে ভিডিও টিডিও বানাই। যেমন এখন বসে এখানেই উপরেই আছি, উপরে এসে বসে ভিডিও বানাই, কারণ এখানে কেউ নেই, নিচে সকলে আছে। ওখানে একটু ভিডিও বানাতে আনকমফোর্টেবল ফিল হয়। এখানে আপনাদের দেখাচ্ছি এখন আমার উপরের রুম, দাঁড়ান দেখাচ্ছি, আমার না আমাদের কোম্পানির আর কি। আপনাদের দেখাতে আবার নিচে থেকেই শুরু করলাম। এটা হচ্ছে আমাদের স্টোর রুম। স্টোর রুমের উপরেই আমাদের কোম্পানির অফিস। এই অফিসে কেউ আসে না, এমনিতেই পড়ে থাকে। মাঝে মধ্যে আমি এসে এখানে ভিডিও টিডিও বানাই। এই দেখুন, এখানে একটা আছে, এটার মধ্যে মাঝে মধ্যে আমাদের কফিল আসলে এখানে বসে আর কি। মাঝে মধ্যে মানে 2-3 বছর পরে একবার, আমি কোম্পানিতে আসছি ধরে একবার এসে বসেছি, এরপর আর দেখি নাই। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির রেস্ট রুম। তবে এখানে আমি মাঝে মাঝে থাকি আর কি, যে কোনো সময় যদি রুমের মধ্যে গরম লাগে বেশি, এখানে এসি একটু ভালো, আর রুমের এসিটা একটু সমস্যা আছে আর কি। রুমের মধ্যে গরম লাগলে আমি এখানে এসে থাকি। এই যে বেড, আরও আছে কোম্পানির অফিস, দাঁড়ান দেখাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ম্যানেজারের অফিস। এখানেও আমাদের ম্যানেজার আসে না, ম্যানেজার সবসময় নিচেই থাকে। আর এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টারের অফিস। আর এখানে আমি মাঝে মধ্যে এসে ভিডিও বানাই যেমন, আর এখানে আমি বসি মাঝে মধ্যে, কোনো সময় যদি ডেলিভারি নোট টেলিভারি নোট, সামনে নিচে কাস্টমার থাকে, হিসাবের মধ্যে কোনো গরমিল যাতে না হয়, কাস্টমার এসে ডিস্টার্ব যাতে না করে, এখানে এসে বসে বসে হিসাব করি। এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টারের কেবিন, আর এটা হচ্ছে আমার কেবিন। তো ভিডিওর লাস্টে চলে এসেছি। আবারও বলি, আমার কাজ হচ্ছে আমি একজন স্টোর কিপার, আর আমার কাজ সামান সব ইন আউট করা। আর আমার ডিউটি হচ্ছে 8 ঘন্টা, দুই শিফটে ডিউটি করি, সকাল 8টা থেকে দুপুর 12টা, আবার বিকেল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। আর এমনিতে আমার শুক্রবারে বন্ধ থাকে। আর আমাদের কোম্পানি হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট, যেমন সমুদ্রের লবণাক্ত পানি আমরা মিষ্টি পানিতে পরিণত করার যে মেশিনটা বানানো হয়, এটা আমাদের কোম্পানিতে বানায়, এই আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।